এই দেখো মা আবার পাগলামি করছে, কি করছে আমি যাই তো। দেখো, কুকি বসে আছে। কি করছো তুমি? এটা ঠাকুরের জন্য।
ওদিকে রান্না হচ্ছে, আর এখন গিয়ে আগে শুরুতে দেখলে যে সবজি পারছি, ঠাকুরের জন্য পেরেছি, এখন আবার গিয়ে দুটো পারলাম দেওয়ার জন্য। দেখি কোথায়, ওই যে দিয়া সবজি খাচ্ছে। গুড গার্ল মনে করো না, এটা খেতে হয় বলে খাচ্ছে। যে গুড গার্ল সবজি খায়, এটা স্বপ্নেও ভাবো না।
গুড গার্লই আমি, সব খাই আমি। সবজি টবজি সব কিছু, সবজিও খাই। নিজের থেকে বাবাকে বলি সবজি আনতে।
এটা মানে বড় হয়েছে তো, জানে, বুঝে, খেতে হয়, ওই খায়। এখানে দেখো নতুন দা এসছে, নতুন দা দিয়ে ঘরেও এখনো দা যায়নি, নারিকেল ছাড়ানো হচ্ছে, এখনো ঘরেও যায়নি। দেখি যে মোটা।
ওজন ধরুন, এটা বেশি ওজন হবে, মাথা ব্যথা উঠে যায়।
অত বড় না হইলে তো কইলাই না কেন, ছোট মোটো করি বানাইয়া দিত।
খুঁজলে রাখিও না করবে, পরিষ্কার না।
দেও না তাই।
খানি বন্ধ তো।
দেও না।
চলো, কি রান্না করছি জানো? চিকেন রান্না করছি। আজকে হচ্ছে সোমবার, দিয়ে <laughs> কুকি চিকেনের গন্ধে পাগল হয়ে গিয়েছে। এই দেখো, ময়না ময়না দিয়া এই যে পুজো টুজো দিয়েছে, আমি দেখাই। এই যে, ইস, অন্ধকার। আচ্ছা, যাই হোক, দিয়া দিয়েছে, ছাড়ি দিছ। আর এখানে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে। চিকেন আনা হয়েছে, তো দিয়ার আলাদা করছি, আমাদের আলাদা করছি। এই দেখো, কুকিকে আমার কোথায় রেখে চলে গেল। কুকি কিন্তু বাঁধা। এই কুকি, নাম। তোর পাছাটা সবাইকে দেখাচ্ছিস। অনো যা, ওখানে নাম, নাম। কিছু জিনিস আনা হয়েছে, মশার ধূপকাঠি, যে চুন, এক প্যাকেট ম্যাগি, চা পাতা, রসুন, কাঁচা কলা। উফ, একটু ফ্যানটা চালাই, কারেন্টই নাই। রান্না হতে দেরি হবে, তো একটা বকফুল খেয়ে নেই। গতকালকে রাত্রিরে এনেছিল, সকালে একটা খেয়েছি, আর কেক এনেছিল।
আর বকফুল যে আমার কত প্রিয়, তোমরা তো জানোই। আর আমরা চিকেনটা করব আজকে ফ্রাই, শুধু ফ্রাই করব। ইয়ে দেবো না, একদম এক ফোঁটাও ঝুল দেবো না, ডাল করব, মুসুরি ডাল। স্নান টান করে এসে না চুলটাতে চিরুনিও লাগাইনি, শুধু ডাল করব, ডাল করব। আর ডাল সিদ্ধ করে রেখেছি, আর ইয়ে চিকেনটা ফ্রাই করব। দেখি দিয়ার চিকেনটা হয়ে গেলে। ওটা তুমি খাইতায় না। পরে পরে নে। নাই, জল নাই, কই? জল বালাও না।
হ্যাঁ?
দিয়ার পাপা নারিকেলটা ফাটিয়ে দিল। আর দিয়া না নারিকেলের জল খেতে খুব পছন্দ করে, কিন্তু জলটা ভালো বার হয়নি, মানে নারিকেলে ফুল এসছে, একটা ভিতরে যে ফুল থাকে ফুলটা এসছে। তো এই ফুলটা আসলে তো জলটা ভালো হয় না। তো যাই হোক, দিয়া ফুলটাই খেয়েছে। আর এই যে এক ডিবা চাল নিয়েছি, ভিজিয়ে রাখছি, কিছু একটা পিঠে করে নেব। আর যেটা করব সেটা তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো খুব একটা নেইনি, যেহেতু নারকেলটাই একদম ছোটো, আর আমার ভালোও লাগছে না খুব একটা যে চালের গুঁড়া টুড়া করব বা করলে বেশি হলে শুকিয়ে রাখবো তেমন, কেন ওয়েদারও তেমন একটা বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো অল্প কিছুই নিয়েছি চাল। আর কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ভিজিয়ে রেখে দিচ্ছি, আর পরে তুলে রাখবো। আর এখন না আমি মুগ ডাল প্যাকেট কাটছি, দেখতেই পারছো। আর কেন আমি কাটছি এখন বর্তমানে আমার কিছুই মনে পড়ছে না, হয়তো কোনো কিছুর জন্য ভিজিয়েছিলাম, ভিডিওটা অনেক দিন আগের তাই। তো চলো এখন ভিডিওটাকে এখানেই রাখি, একদম ছোটো মোটো ভিডিও। ঠিক আছে, বাই, আবার দেখা হবে।